এটা হইল বাজার, আনন্দ বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর। এখন বিকেল, কাস্টমার একটু কম, তবে সবাই ইয়া হলস টাইম পাস করতেছে, ঠিক আছে। ভাই কুল কত করে আইডিয়া?
একশো আশি, একশো ষাট।
আর এটা একশো ষাট, একশো আশি, এটা ভালো। দেখি আসতেছে। আচ্ছা আচ্ছা, এই যে জনজীবন ব্রাহ্মণবাড়িয়া আনন্দবাজার।
জীবনে রোজার ঈদের পরে বলে।
এখন যাব তিতাস নদীর পাড়ে। ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর পাশে শহরটা অবস্থিত। আনন্দবাজারটা একটু ঘুরে যায়, এটা হলো মসজিদ আনন্দবাজারের। এই যে সিরামুড়ি এগুলির বাজার, এখানে মশলার বাজার, এটা হলো খেজুরের দোকান, মুড়ি। এখন বাজার ভাঙ্গিয়া গেছে। এটা পান বিক্রি করে। মাছের বাজারটা নাই মনে মাছ এখন বিক্রি করে ফেলছে। ও আনন্দ বাজার, মাছের বাজার, মাছের সেক্টর, পাঙ্কাশ, বাং মাছ, শিং, মাগুর।
নিলে লাগলেন তারপর।
ভাই নেব নেব ইনশাআল্লাহ। তেলাপোয়া উনি বিক্রি করে সাইরা লেছে। এটা কি তিতাসের মাছ? তিতাসের বাইং মাছ, খুব সুন্দর। এটা তো হলো তেলাপোয়া।
ওই বল
না রে বাবা, এখন নিব না। হ্যাঁ হ্যাঁ, তিতাস নদীর মাছ। না এখন নিতাম না, না না, টাকার লাগে না, ঠিক আছে, ধন্যবাদ।
কে দিলাই না দিলাই
আসলে নিব না, ঠিক আছে।
এই যে ভাই
কেন সুপারিশ করা লাগবে?
কেন কইছে?
যাও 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 যাও,
কেন কেন কইছে?
টাকি মাছ,
সুপারিশ করা লাগবে না, দূর সুপারিশের কোনো কাম কাম এ ভাই, এটা তুললেন না ভাই।
শোল মাছ। তুললে কি কোনো লস আছে?
না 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 ভাই, আমরা মাছ তুলবার দিই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শিং, কই মাছ। এই যে এটা তিতাস নদীর পাড়, ঠিক আছে? তিতাস নদীর তলায় পানি চলে গেছে, কারণ এখন আহ মাঘ মাস, মাঘ মাসের শুরু, ঠিক আছে? ওই পাশেও গ্রাম আছে, ওই নদীর ওই পারে। এই যে নৌকা দিয়ে পারাপার হয় তিতাস নদীর পার, ঠিক আছে? ময়লা আবর্জনা ফালাইয়া নদীটারে ভরাট করে লাইতেছে, পানিও দূষণ করতেছে। এরপরও মাছ আছে, প্রচুর মাছ আছে। আরে বাবা, এখানে হ্যাঁ তে কি করে? ইয়ো বাজার করতে আইছে?
না, ছুটি হয়েছিলাম এটা।
ও কি অবস্থা আছেন?
আসলে অনেক যাইছিলেন।
আইছি এমনি ঘুরতে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
আছি। জায়গাটা তো সুন্দর, ওই জায়গাটা তো সুন্দর।
হ্যাঁ।
ও না, আমি দেখতেছি। আরে এই লাড়ি মাছ জায়গা, শুল মাছ যাইতেছে গো। আরে না, যাইবো গত পরে।
রুই মাছ, এই যে কার্ফিউ, কার্পু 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 মাছ, সিলভার, রুই, গোল্ডেন ফিশ, ইলিশ। বা ইলিশ কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
করে দিব ছাব্বিশশো আমি কয়ে দিছি।
কাতল মাছ বিক্রি করে দিছে। যে ড্রাই ফিশ মার্কেট, শুটকির মার্কেট। এখন আসছি সবজির মার্কেট। কাহা কাস্টমার কম নাকি এখন ওই বিকাল দিকে? হ্যাঁ, আর একটু পরে আসবে ইনশাল্লাহ। বড় বড় মোল্লা, মূলা মূলা মোল্লা না আসলে সব ধরনের সবজি আছে, সব ধরনের, কোনো কিছু বাদ নাই। কি সুখে বিড়ি টানতাছে, সুখ কই মারছে। এই যে দামও আছে, নাগালের ভিতরে আছে, কারণ এখন সবজির সিজন, দাম না এরকম একটা।
কালহার কবি রইছে কত করে এটা? পঁয়ত্রিশটা করে আমি এটা নিয়ে আবার জান বাঁচবো
আরে দুইটা দালান মিল করিয়া, ঠিক আছে, আপনিও বিক্রি করতে হইব, আপনি নিতে হইব, মিল করে দিলাম। ও আচ্ছা, কইয়া দিয়ালান দিলাম দুইটা
না। দুইটা সব দুইটা করা আছে, ব্যাগও আছি না।
বাইন্দা দিয়ে দিব, ব্যাগ লাগবো না।
না দুইটাই তো
দুইটা কফি,
কাল হায়ানো মনে কাল হামু তাহলে।
চল্লিশ পঞ্চাশ টাকা দিলেই দুইটা কফি পাওয়া যায়, কত সস্তা। আর বাহিরে একটা কফি আছে না কত টাকা লাগে, যারা কিনে এরা জানে, আমরাও জানি। টমেটো কত সস্তা মাশাআল্লাহ। টমেটো তো এটা মনে হয় পঞ্চাশ টাকা না ষাট টাকা, ষাট টাকা করে, কত সস্তা। বিদেশে আছে না মধ্যপ্রাচ্যে এগুলি মানে কি বলবো, উম প্রায় দুইশোর উপরে। সৌদি আরবে আট রিয়াল করে দশ রিয়াল করে কিলো, অনেক দাম, ঠিক আছে। আল্লাহ তো আমাদের দেশে আছে না সবজি ফলা সস্তা, ষাট টাকা কেজি, কত সুন্দর। হ্যাঁ মানে কোনো কিছু নাই, ফ্রেশ, ঠিক আছে, সস্তা। পেঁয়াজও মাত্র ষাট টাকা করে কেজি, পঞ্চাশ টাকা করে কেজি। মধ্যে আসলে একশো টাকা, একশো বিশ টাকা না দুই মাস আগে, এখন তো একদম সস্তা হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই খেতে পারবে সস্তায়। আচ্ছা সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে তাহলে দেখবেন। নেক্সটে অন্য কোনো টপিক নিয়ে আইব। আমিও ভালো একটা ক্যামেরাম্যান না, আর উপস্থাপনও ভালো করে পারি না, এরপরে চেষ্টা করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।